না পুরনো একটি ছবি দিয়ে কাতিতে কিছু বিতর্কিত পোস্টার দেওয়া হচ্ছে বড় সনাতনী শুভেন্দু হ্যাঁ ঠিক আছে আমি মমতা ব্যানার্জীর মতো তিরিশ দিন রোজা রাখার পরে যে নামাজ হয় রেড রোডে আমি কোনদিন অন্য ধর্মে পার্টিসিপেট করি আমি কাউন্সিলর এমএলএ এমপি হয়েছে আমি নিশ্চিতভাবে আমি মমতা ব্যানার্জীর মতো এইরকম কাপড় দিয়ে এরকম কাপড় লাগিয়ে কানের পাশ দিয়ে এরকম করে হিজাব করিনি আমি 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 ইফতারে গেছি ইফতারে গেছি ভাত খেয়ে গেছি এবং টুপি আমি পরিনি আমি রুমাল মাথায় দিতাম এবং আমি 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 আবার ছাড়ো আমি তেল সম্পর্কে কথা আমি আপনাকে বলি আমি কখনো অন্য ধর্মের তাদের যে ধর্মীয় তাতে একটা জিনিস তৃণমূল চোরামুলের খুব ভালো লাগে সকাল থেকে রাত্রি সকাল থেকে রাত্রি শুভেন্দু শুভেন্দু নাম বজে আমরা হরে কৃষ্ণ নাম বজি আর ওরা শুভেন্দু নাম বোঝে আমি ওদেরকে বলছি আমি ওদের কাউন্ট করি না বিধানসভায় হারিয়েছি এখানে লোকসভাতেও হারিয়েছি আবার ছাব্বিশেও হারাবো আমি মমতা ব্যানার্জি অটল বিহারী বাজপেয়ীর পা ধরে বসে আছে এরকম এক হাজার ছবি আমিও কালকে লাগিয়ে দিতে পারি মমতা ব্যানার্জি লালকৃষ্ণ আদবানির জুতো ধরে বসে আছে এরকম ছবিও এক হাজারটা আমার কাছে আছে কংগ্রেস যখন লাথি মেরে দাঁড়িয়েছিল এই চোর মমতাকে তখন মহামানব অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিয়েছিল আটানব্বই সালে অর্থাৎ এই সব পুরনো কাসন্দি ঘাটলে এত দুর্গন্ধ ওদের বেরোবে ওরা ঘর থেকে বেরোতে পারবে না কাচের ঘরে বসে ঢিল ছুটবেন না